আমি জর্জ রয়েছে আপনাদের সাথে এই মুহূর্তে ইটালির ভেনিস সিটিতে। যা কিছু দেখাবো ভালো করে মনোযোগ দেখেন। সেটা হলো এই ভেনিস সিটিতে আসার পর বিশেষ করে ওই বিভিন্ন জায়গায় যখন ঘোরাফেরা করবেন, বাসিলিকা চার্চে আসবেন, আরও বিভিন্ন জায়গায় যাবেন, আপনি সান মার্কোতে আসবেন, বিরাট একটা সমস্যা পড়বেন টয়লেট ব্যবহার করা নিয়ে। কারণ আপনি হাঁটাহাঁটি করবেন, হাগুমতো দেওয়ার প্রয়োজন হতে পারে ভাই, এটা ন্যাচারাল। তো এটা একটা বিরাট সমস্যা যেটা আমি এখানে ফেস করছি। আমেরিকা বা বাংলাদেশে যদি যান তো কোনো আশেপাশের দোকানে ঢুকে পড়বেন, তারা আপনাকে তেমন কিছুই বলবেন না। আমেরিকাতে তো বলেই না। আর আমেরিকাতে অন্তত সরকার যতই খারাপ হোক না কেন, ডোনাল্ড ট্রাম্প যতই খারাপ হোক না কেন, আমেরিকার আনাচে কানাচে টয়লেট বানায় সে বেড়ে ফেলেছে। বিশ্বাস করেন ভাই, আমেরিকাতে কষ্টের কথা না, কিন্তু ভেনিস সিটিতে এসে সেটা আমি লক্ষ্য করেছি। তো এখন ক্যামেরাটা আমি ঘুরে দিচ্ছি, আপনারা ভালো করে দেখেন। এখান দিয়ে যদি একটু সামনে যান তো সান মার্কো, সেই কুখ্যাত এবং বিখ্যাত টুরিস্ট অ্যাট্রাকশন প্লেসটা, ঠিক এর ভিতরে আপনার আপনার ওই যে বাসিলিকা, যে ক্যাথলিক গির্জাটা, সেটা ওই যে আমার সামনে দেখতে পাচ্ছেন। আমি গল্লিতে এখনও জানি, একটু পরে যাব। তো এই ভিডিওতে যেটা আমি দেখাচ্ছি, যদি এরকম পিপিটিপি দিতে হয় আপনাদেরকে, তো তখন আপনারা কোথায় যাবেন বুঝছেন, কোথায় যাবেন? তো এই সান এই সান মার্কোতে যাওয়ার ঠিক আগে এরকম একটা রাস্তা আপনারা পাবেন। এই রাস্তার ডাইনে বাঁয়ে অসংখ্য হোটেল রেস্টুরেন্ট আপনারা পাবেন। যেমন এখানে একটা রেস্টুরেন্ট আছে, তারপরে এখানে সোভিনিরের দোকান আছে। আর এই পুরো রাস্তাটা আমি যদি ক্যামেরাটা এভাবে ধরে একটু জুম করে দেখাই, এই এই মাথা থেকে নিয়ে ওই মাথা পর্যন্ত রেস্টুরেন্ট আর রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট আর রেস্টুরেন্ট। তো বুদ্ধি খাটিয়ে যেটা করবেন, এখানে পাবলিক টয়লেট বলে তেমন কিছুই নাই। আর পাবলিক টয়লেটে যদি ইউজ করেন, তারপরে আপনাকে টয়লেট ব্যবহার করার জন্য এক ইউরো করে দিতে হবে। কিন্তু এখানে একটা বুদ্ধি খাটাবেন, আপনারা যখন আসবেন তখন দেড় ডলার দিয়ে একটা কফি বা একটা বিস্কিট, বিস্কিট টিস্কিট তো পাবেন এখানেই, ধরেন স্টোর দেখিনি, সবই দেখছি রেস্টুরেন্ট, কিন্তু প্রত্যেক রেস্টুরেন্টে কফি এবং মদ আছে। তো আপনি মদ তো আর খাবেন না, একটা কফি নেবেন দেড় ডলার দিয়ে। দেড় ডলার দিয়ে একটা কফি নিলে তারা আপনার জন্য টয়লেট ফ্রি করে দেবে, বুঝছেন। টয়লেট গিয়ে যা খুশি আপনি গিয়ে করেন গা, বুঝছেন, বড়টা করেন বা ছোটোটা করেন, যা খুশি গিয়ে করেন না। তো এই বুদ্ধি খাটায় আপনারা ভেনিসের বিভিন্ন জায়গাতে টয়লেট ব্যবহার করতে পারবেন। আর সাথে যদি সম্ভব হয় ওই কয়েন রেখেন, বুঝছেন, এক ডলার দুই ডলার, এক এক ইউরো দুই ডলার, ইউরো আছে না, এই ইউরো এগুলো খুচরা মুচরা রাখবেন, তো বিভিন্ন জায়গায় টয়লেটে আপনাদের কাজে লাগবে। তো এই ভিডিওর মাধ্যমে ভালো একটা টিপস আমি দিয়ে দিলাম, এটা ভালো করে মনে মনে রাখবেন। তো ভাই আমি আছি এখন একটা বারের ভিতরে। এখানে ইটালির ভেনিস আসলে যে সমস্যাটা হয় সেটা হলো রেস্টরুম খুঁজে পাওয়া কঠিন। আর এখানে পাবলিক রেস্টরুম মানে টয়লেট বলে কিছু নাই, গেলে আপনাকে কোনো আশেপাশে রেস্টুরেন্টে ঢুকতে হবে। তো তাদের টয়লেট আছে, সেখানে গিয়ে আপনি টয়লেট ব্যবহার করতে পারেন। তো এখানে আমি এই রেস্টুরেন্টের ভিতরে ঢুকেছি, তো তারা দেড় ডলার নেবে এই টয়লেট ব্যবহার করার জন্য, মানে দেড় ডলার নেবে না, আমাকে দেড় ডলার একটা কফি কিনতে হবে। তো আমি কফিটা কিনছি, দেড় ডলার দিয়ে কফি কিনতেছি। তো ওই ওই আপনার ভাবি বাচ্চা কাচ্চা ওই যে টয়লেট নানা কানে যেতে হয় না, তো তারা সেখানে গেছে। তো এখানে দাঁড়িয়ে যখন আমি ঢুকলাম, তো ভাতিজার আমি জিজ্ঞেস করলাম যে ভাতিজা এখানে ভিডিও করা যাবে কিনা, আমি তো ট্রাভেল ব্লগার। তো উনি বললো যে না, কোনো সমস্যা নাই, তুমি আসো এখানে ভিডিও করতে পারো। তো সম্ভবত উনি মালিক হবে, আর বাইরে আরেক ছেলে দাঁড়িয়ে আছে, নাম হলো, নামটা জানি কি বললাম আমি ভুলে গেছি। তো উনি বাংলাদেশি, আমি একটু পর দেখাচ্ছি, একটু ক্যামেরাটা ঘুরে দিই।
Salvatore.
Yes. What is your name, buddy?
Gianluca.
Gianluca?
Yes.
You are Italian?
Yes.
You born here?
No, I born in Naples, but we live here for business.
Have you ever been to U S A?
No.
Yeah, it's a beautiful country too.
Never.
You are very welcome to go there.
Yeah.
And this is your bar?
Yeah, Alessia, Hassan, Isabella, and uh, Fish.
How are you doing, guys? You all born in Italy?
Italy.
Have you ever been to U S A?
Cos'è che ha detto? Eh? Sì.
You?
Aspetta, manca la coca.
Which country you from?
U S A.
That's why, man. <laughs> I found my people here. <laughs> So how long you have been here?
Couple hours.
Oh, just a couple of hours? Two days? Yeah, I'm, I'm leaving Venice uh, uh, tomorrow morning. This is my last day and the first day. Oh. And the weather is very bad. I was very disappointed. Yes, I'm the blogger. Yeah, I was very disappointed to see the weather. But anyway.
Your coffee ready.
Oh, yes, yes, I'm taking the coffee.
Okay, thank you.
So how are you enjoying Venice? So when you are going to welcome, when you are going to back your country?
Uh, tomorrow.
Oh, tomorrow? Okay. Nice to meet you guys here.
Nice to meet you.
Thank you. No problem. No problem. তো কফিটা এখানে রাখি, দেখি। এইলো আমার এখানে কফি। কি কফি দিছে আমি তো জানি না এতটুকু, সম্ভবত এটা ক্যাপাচিনো কফি হবে। দেখি খেয়ে দেখি। এ তিতা, কি পরিমাণ তিতা যে কফি কে জানে ভাই। সামান্য একটা টয়লেট ব্যবহার করার জন্য বুঝছেন আমাকে এটা এই কফি খেতে হইলো। দেখি আমার বাংলাদেশি ভাই কোথায় আছে বাইরে একটু দেখ। তো আমি কফি খেলাম, কফি এলো।
Thank you.
Okay, so তো এখানে আমাকে সাড়ে তিন ইউরো দিছে। সাড়ে তিন ইউরোর ভিতরে এটা কত ইউরো আমি দেখি, বোঝা তো যায় না। আচ্ছা এটা কত ইউরো দেখো তো, ডিফারেন্ট কারেন্সি। দেখো তো কত ইউরো এটা
Okay, hold on.
কি দিছে এটা দেখো তো আমাকে একটুখানি। এটা two euro.
This is two, one, and let him video, let him video, let him video.
Hold on, hold on, no, let me finish it. No, Lauren, don't do it. আচ্ছা দাঁড়া, fifty cents.
This is fifty cents, like a fifty, fifty cents euro.
আচ্ছা
এটা two two euro, it's one euro.
আচ্ছা, so three dollar fifty euro. আচ্ছা তো যাও তো, তো ঠিক আছে তোমরা বাইরে যাও, আমি একটু মুতে দিয়ে আসি।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।